একমাত্র বাংলাদেশি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
উল্লাল্লা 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 উল্লাল্লা, আরে গরম অস্থির হয়ে যাচ্ছে। এখানে চিটাগং সমিতির pignic বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা হবে। সবাই বিস্কিট,
মাউথ দিয়ে মাউথ দিয়ে মাউথ দিয়ে মাউথ দিয়ে মাউথ দিয়ে।
ওর বিস্কিট কিন্তু পড়ে গেছে। নাও নাও নাও, তোর বিস্কিট নাও। ওর বিস্কিটটা পড়ে গেছে। আপনাদের মানুষ বেশি, বিস্কিট নাই। মানুষ বেশি, বিস্কিট নাই। আহারে, মানুষ বেশি, বিস্কিট নাই। মানুষ বেশি, বিস্কিট কম।
না, সেটা হয় নাই।
এই আঙ্কেল, মানুষ বেশি দিচ্ছেন, বিস্কিট কম।
বাচ্চাদের দৌড়তে পারবে না যে।
এখানে বালিশ খেলা হবে, বালিশ নিয়ে দাঁড়িয়ে আছে ভাইয়া। সবার প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে।
আমি একটু দূরে।
এ দেখছেন, বলছেন।
কে এটা রাব্বি ভাই নাকি?
সাগরের তীর।
থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো ভাবি মনে মনে। আকাশের নীল থেকে তারার পালকি তোমার নয়নে ছড়াবো ভাবি মনে মনে। সাগরের তীর থেকে। সবই যে মধুর লাগে আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। দেশাত্মবোধক গান করছি আমাদের শ্রদ্ধেয় ভাইয়ের অনুরোধে। সুন্দর সুবর্ণ দারুণ।
ওয়াও, একটা গানের সুর, গানের কলি দেন। মাশাআল্লাহ, এক পরিবারে এক পরিবারে মাশাআল্লাহ সব পুরস্কার নিয়ে গেল, আলহামদুলিল্লাহ।
এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
আমাকে আবার যেতে হবে ভাই।
কেউ জেনে যাবে চুরি করেছো আমার মনটা, হায় রে হায় শ্রীলঙ্কা, ছোড়ো হাওয়া যেন জীবনটা।
তরমুজ আছে এখানে, তরমুজগুলো মিষ্টি হবে, চেহারাই দেখা যাচ্ছে। ভাবি, pignic সম্বন্ধে কিছু বলেন, কেমন লাগলো?
অনেক সুন্দর, ভালো লাগলো আমাদের pignic. খাবারগুলো অনেক লোভনীয় ছিল, মজা ছিল। আপনারা যারা আসেন নাই তারা মিস করছেন।
আহারে, আপনি কিছু বলেন। ভালো লাগছে।
আমরা গাছকে বাঁচানোর জন্য তারা যে চিন্তা ভাবনা করছে, এটা আমাদের জন্য একটা বিশাল উদাহরণ, বিশাল শিক্ষা। ওই গাছ যদি আমরা বাঁচাতে পারি, পরিবেশ যদি আমরা ধ্বংস না করি, আমরা পাহাড়গুলোকে যদি ঠিকমতো রাখতে পারি, চট্টগ্রাম অবশ্যই এটা প্রাচ্যের রানী হিসাবে পুরা পৃথিবীতে সমাদৃত থাকবে বলে আমি আশা করছি। আমি আজকে এখানে এসে অত্যন্ত ভালো লাগছে। They are very much cordial, আন্তরিক, এবং আজকে এখানে আমি মনে করছি আমি চাটগাঁর কোনো একটা জায়গায় চলে এসেছি। হঠাৎ করে আমি এখানে এসে মনে হচ্ছে চট্টগ্রামের কোনো একটা জায়গায় আমি এসেছি, যেখানে আমার চাটগাঁর ভাইরা আছে, বোনেরা আছে, তারা অত্যন্ত আন্তরিকভাবে আমাকে নিয়েছে। আমি অত্যন্ত কৃতজ্ঞ, I am very much grateful. আমি মনে করি যে আমরা সবাই মিলে যেখানে থাকি না কেন চট্টগ্রামকে আমাদের হৃদয়ে ধারণ করব এবং বাংলাদেশকে আমরা আপহোল্ড করব এবং বাংলাদেশকে আমরা ভালোবেসে যাব এবং এইভাবে আমরা একটা সুন্দর শহর
স্যার, আপনার আপনার অনেক প্রবাসী এখানে আপনাদের চট্টগ্রাম।
খুব কাছের বসে একটা হ্যাঁ।